দৈনন্দিন জীবনে পাঁচ অাক্ট নামাজ আদায় করার সত্ত্বেও দোয়া যেন লক্ষ্যে পৌঁছাচ্ছেই না এমন অনুভূতি অনেকের হয় একই দোয়া বারবার উচ্চারণ করতে গিয়ে মন ক্লান্ত হয়ে পড়ে হতাশা আচ্ছন্ন করে নেয় অবশ্য এই অনুভূতি দুর্বল ইমানের লক্ষণ নয় বরং হতে পারে আল্লাহর প্রিয়জনের জন্য একটি পরীক্ষা যার মাধ্যমে ধৈর্য খাঁটি ইমান এবং তার ওপর ভরসা যাচাই করা হয় আধুনিক জীবনের চাপ অর্থনৈতিক অনিশ্চয়তা মানসিক স্বাস্থ্যের সমস্যা এই দোয়া ফ্যাটিককে আরও তীব্র করে ইসলাম বলে আল্লাহ আপনার কান্না শোনেন আপনার চেষ্টা দেখেন এই অনুভূতি কি স্বাভাবিক সংক্ষিপ্ত উত্তর হলো হ্যাঁ এটা ইমানের পরীক্ষা হতে পারে নবী রাসুলগণ এবং সৎকর্মশীল লোকেরাও দীর্ঘ সময় অপেক্ষা করেছেন দোয়ার কবুলের জন্য সন্তানের জন্য ইব্রাহিম আলী সালাম দোয়া করতে করতে বছরের পর বছর অপেক্ষা করেছেন এই অবস্থায় নামাজ চালিয়ে যাওয়া এবং ইবাদতে শিথিলতা না দেখানো তার ইমানের শক্তির প্রমাণ